প্রশ্নের সাথে একটাও মিল নাই, তবুও ঘ নাম্বারটাকে তিন মার্ক তাকে দেওয়া হয়েছে এবং তিন নাম্বার প্রশ্নে তাকে দশে দশই মার্ক দেওয়া হয়েছে। প্রশ্নের সাথে মিল ছিল, একটা গণিত ছিল, সে ক্যালকুলেশন করেছে, মাঝে মধ্যে একটু ভুল ছিল, তবুও তাকে দশ মার্ক দেওয়া হয়েছে। এখন।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় আপডেট শেয়ার করব। ইতিমধ্যে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং খাতা দেখা কিন্তু শুরু হয়ে গেছে। মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক বিষয়ের খাতা দেখা শুরু হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। তো এই মুহূর্তে যে সব থেকে বড় আপডেট শেয়ার করবো তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্টের সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে। তো প্রথমেই জানিয়ে রাখি, মাধ্যমিকের খাতা দেখা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তোমরা একদম চিন্তা করবে না, তোমাদের থেকে যে বিরাট খুশির খবর তোমাদের জন্য রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যাতে অতি সহানুভূতির সাথে খাতা দেখা হয়, অর্থাৎ এবছর কিন্তু পাশের হার বাড়বে এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতি যে নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে ছাত্র স্বার্থ, ঠিক আছে, ছাত্রছাত্রীদের স্বার্থ যাতে বিঘ্নিত না হয়, অতি সহানুভূতির সাথে খাতা দেখা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে এবং প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকারা চাইছে যাতে স্টুডেন্টরাও পাশ করে যাক এবং তারা কিন্তু তোমাদেরকে পাশ করাতে চাইছে। যারা লিখে এসেছো সকলে কিন্তু নম্বর পেয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে একশোর মধ্যে পঁচিশ পেলে পাস, সেখানে প্রত্যেকটা স্কুল কম বেশি কিন্তু দশ নম্বর দিয়ে দেয়, কারণ কোনো স্কুলই কিন্তু চায় না যাতে স্টুডেন্টরা, তাদের স্কুলের স্টুডেন্টরা যাতে ফেল করে যাক। তো লিখিতর মধ্যে পনেরো, এখন দেখা যাচ্ছে চার পাঁচ নাম্বার, ঠিক আছে, বা তুমি বাইশ পেয়েছো বা তুমি একুশ পেয়েছো, সেক্ষেত্রে কিন্তু তুমি গ্রেস নম্বরের দ্বারা কিন্তু পাশ করে যাবে। সেক্ষেত্রে অবশ্যই লিখতে হবে। আমি বারবার বলে এসেছি, যারা সাদা খাতা জমা দিয়ে এসেছে তারা কিন্তু পাশ করতে পারবে না, ঠিক আছে? তুমি একটা বড় প্রশ্ন বানিয়ে বানিয়ে লিখলেও সেখানে এক দুই তিন করে করে কিন্তু তোমাকে পাশ করে দেওয়া হবে। এবং এবছর কিন্তু অভিন্ন উত্তরপত্র প্রকাশিত হয়েছে প্রত্যেকটা এমসিকিউ, এসিকিউ, দুই মান, তিন মান, চার মান, পাঁচ মান বা আট মান একটি অভিন্ন উত্তরপত্র প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেই অনুযায়ী কিন্তু তোমাদের খাতা দেখা চলছে, অর্থাৎ এটা কিন্তু একটা খুবই ভালো দিক, ঠিক আছে? এবং ওই মডেল উত্তরপত্র অনুযায়ী যারা লিখবে তারা কিন্তু সকলেই নম্বর পাবে, অর্থাৎ কোনো শিক্ষক বা শিক্ষিকা চাইলে কিন্তু তোমার নম্বর কাটতে পারবে না। এর ফলে কিন্তু পাশের হার আরো বেড়ে যাবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা বিষয়ের সাবজেক্ট এক্সপার্ট এবং সিবিএসই বোর্ড, আইসিএসই বোর্ডের একজন সদস্যদেরকে নিয়ে কিন্তু এই কমিটি গঠন করা হয়েছিল, যারা আনসার শিট তৈরি করেছে। এবং মধ্যশিক্ষা পর্ষদ যেটা জানিয়েছে, সারা রাজ্যে অভিন্ন মূল্যায়ন হবে এবং সেই কারণে কিন্তু সেই মডেল আনসার শিট অনুযায়ী তুমি যদি লিখতে পারো তাহলে কিন্তু নাম্বার এবং খাতা দেখা কিন্তু দশ শতাংশ ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে? সুতরাং নিঃসন্দেহে কিন্তু এটা তোমাদের জন্য খুশির খবর, অর্থাৎ অতি সহানুভূতির সাথে তোমাদের খাতা দেখা হচ্ছে, সেই জন্য প্রচুর নম্বর উঠছে একাধিক বিষয়ে। এবং অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছো যে কেউ তিন চার পাচ্ছ, ছয় পাচ্ছ, তাকে কি পাশ করে দেওয়া হবে? দেখো, এত নম্বর গ্রেস দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? তুমি চার পাঁচ নম্বরের জন্য ফেল করে যাচ্ছ বা তিন চার নম্বর, তাহলে ঠিক আছে, কিন্তু দশ নাম্বার কিন্তু গ্রেস দেওয়া কাউকে হবে না। কিন্তু হ্যাঁ, কাদেরকে গ্রেস দেওয়া হবে? যদি তুমি লিখে আসো, ঠিক আছে, তুমি পাঁচ মানের সব প্রশ্ন বানিয়ে বানিয়ে লিখে খাতা ভরে এসেছো, সেক্ষেত্রে তোমাকে দুই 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 করে এরকম কিন্তু আট নয় নম্বরও শিক্ষক শিক্ষিকা চাইলে দিয়ে দিতে পারে। কিন্তু তুমি যদি নাই লিখে থাকো তাহলে কিন্তু নাম্বার পাবে না, সোজা কথা, ঠিক আছে। নেক্সট আরেকটা যেটা এই বছর যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, শিক্ষক শিক্ষিকারা কিন্তু তাদের মনপছন্দ মতো এবছর নাম্বার দিতে পারবে না, যে চাইলেই কারো নাম্বার কমিয়ে দেওয়া হলো সেরকম না। বোর্ডের আনসার অনুযায়ী তিন চার লিখলেও কিন্তু তিন চার লাইন লিখলেও কিন্তু তুমি নম্বর পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পাশাপাশি এবছর যদি আরেকটি খুশির খবর রয়েছে, হাতের লেখা খারাপের জন্য কিন্তু কারো নম্বর কাটা যাবে না, ঠিক আছে। অনেকেরই তোমাদের হাতের লেখা খারাপ থাকে, কিন্তু হাতের লেখা খারাপের খারাপের জন্য কোনো নাম্বার কাটা যাবে না। এবং আরেকটি যে বড় খবর, বানান ভুল করলেও কিন্তু নাম্বার কাটা যাবে না। সোজা বোর্ডের থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে, বানান ভুল হলে কিন্তু কোনো নাম্বার কাটা যাবে না। তো নিঃসন্দেহে কিন্তু এটি তোমাদের জন্য একটা বড় খুশির খবর। খাতা দেখায় কিন্তু দশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে এবং মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক বিষয়ে প্রচুর নম্বর উঠছে এবং যে যে বিষয় তোমরা চিন্তা করছিলে সেই সেই বিষয় কিন্তু তোমাদেরকে চার পাঁচ নম্বর গ্রেস দেওয়া হচ্ছে। যারা খাতা ভরে এসেছো, যারা কিছু লেখনি, তোমাদেরকে কিন্তু গ্রেস দেওয়া হবে না। এবং মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সাতটি বিষয়ে সাতটি বিষয়েই পাশ করা বাধ্যতামূলক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বেস্ট অফ ফাইভে পাশ করলেই হবে, কিন্তু বাংলা ইংরেজিতে পাঁচ নম্বর রাখতে হবে। বাদ বাকি চারটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে ফেল করলেও কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক বেস্ট অফ ফাইভে পাশ করে যাবে, ঠিক আছে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকলেরই রেজাল্ট ভীষণ ভালো হবে। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।